নির্বাচন যে কখন হবে সেটা আসলে একটা ধোঁয়াশায় পড়ে গেল। সংস্কার, সরকার একবার বলছে, একবার না অনেকবারই, বারবারই বলতেছেন যে সংস্কার না করে নির্বাচন হচ্ছে না। আবার দেখলাম প্রধান উপদেষ্টা একবার ইঙ্গিত দিল যে 4 বছরের বেশি এই সরকারের মেয়াদ হবে না, বা তার চেয়ে কমও হইতে পারে। আবার হচ্ছে বিপিনুর, উনি তো বলেই দিচ্ছেন যে 2 বছর তো থাকতেই হবে সরকারকে। আবার দেখা গেল যে বিএনপি, জামায়াত ইসলাম তারা নির্বাচন চাচ্ছে। তো এখন এই নির্বাচন যে কখন হবে সেটা বলা একটু মুশকিল। হাসনাত সার্জিস তারা কিন্তু বলছেন যে এই সরকারের বিচার না, দুঃখিত, স্বৈরাচার, যে স্বৈরাচার ছিল তাদের এবং তারা এবং তাদের দোসরদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে কখন এই নির্বাচন হচ্ছে? তো নির্বাচন তো লাগবেই, নির্বাচন ছাড়া কি রাষ্ট্র চলবে? নির্বাচন ছাড়া তো রাষ্ট্র চলবে না। এদিক দিয়ে আবার মাহফুজ একটা কথা বলেছিল যে পুরনোদের সাথে নতুনদের একটা যুদ্ধ তো হবেই। তো এখন সেটা মোটামুটি বোঝা যাচ্ছে যে কথাটা তিনি তখন কেন বলেছিলেন। সৈয়দা রিজওয়ানা হাসান, উনি একজন পরিবেশ উপদেষ্টা, জ্ঞানী বুদ্ধিমত্তা একজন নারী আমরা জানি। তো তিনি বলছেন সংস্কার যদি রাজনীতিবিদরাই করে থাকেন, সংস্কার আমরা তো অনেক লিডারদের মুখে শুনলাম যে সংস্কার এটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, এটা যদি বাংলাদেশ থাকে কিয়ামত পর্যন্ত, তাহলে কিয়ামত পর্যন্তই <laughs> কোনো না কোনো জায়গায় সংস্কার করতেই হবে। এখন রিজওয়ানা হাসান বলছেন সংস্কার যদি রাজনীতিবিদরা করে তাহলে গেল যে 53 বছর, সেই 53 বছরে কেন আমরা সংস্কারের কোনো কি দেখতে পাই নাই, বাস্তবতা বা কি হয় নাই, সংস্কারের কোনো বাস্তবায়ন হয় নাই। তো সেই সংস্কার আমরা বাস্তবায়ন দেখি নাই 53 বছরে, এটা বলছেন রেজওয়ানা পরিবেশ উপদেষ্টা। তো তাহলে এখন কখন হচ্ছে নির্বাচন? সেই নির্বাচনের অ্যাকচুয়াল ডেট বলা যাচ্ছে না। সেদিন বলছিল যে 2025 সালে নির্বাচন হবে, এরকম একটা আমরা আশ্বাস পাইলাম, কিন্তু এরপর আবার যে এরকম কথাবার্তা, তাহলে নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা থেকেই যায়। তরুণদের, হাসনাত সার্জিস আলম তারা বলতেছেন তরুণদের বাদ দিয়ে কোনো গোষ্ঠী যদি ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেন তাহলে সেটা অনেক বড় ভুল সিদ্ধান্ত হবে। এটা হচ্ছে মরীচিকার মতো স্বপ্ন।
তো তাহলে নির্বাচনে ক্ষমতা যাইতে হলে তরুণদের লাগবে। এখন সেই তরুণরা কি কোনো দলের ভিতরে ঢুইকা তারা ক্ষমতা যাবে, না নিজেরাই দল গঠন করবে? আমরা দেখি সার্জিস এবং হাসনাত তারা মোটামুটি বাংলাদেশের সকল জায়গায় তারা ঘুরতেছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ঘুরে তারা কমিটি গঠন করতেছে, তারা কি বলে রাজনৈতিক প্রচারণা চালাচ্ছেন। এখন তারা কি নতুন কোনো দল নিয়ে ক্ষমতায় আসবেন, নাকি তারা জামায়াত ইসলাম বা বিএনপি বা অন্য কোনো দলের সাথে ঢুইকা তারা ক্ষমতায় আসবেন? তো যাই হোক, সেটা সময়ের অপেক্ষা, সময় বলে দিবে কি হবে। এখন এই হচ্ছে পরিস্থিতি, যদি এরকম হতেই থাকে পাল্টাপাল্টি, একটা পর একটা অ্যাকশন রিয়াকশন, তাহলে নির্বাচন কখন যাচ্ছে এই বিষয়টা আজ পর্যন্ত আমরা এখন পর্যন্ত কনফার্মলি কোনো কিছু জানতে পারি নাই। 4 বছর 4 মাস, অলরেডি 4 মাস চলে গেছে, কিন্তু নির্বাচনের কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। কখন নির্বাচন হবে সেটা এখন জনগণের প্রশ্ন।